সরকারি বাস ও টোটো সংঘর্ষে গুরুতর আহত হল টোটো চালক। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার মিশন মোড় এলাকায়। আহত টোটো চালকের নাম মোস্তফা হোসেন, বয়স ৬০ বছর, বাড়ি গঙ্গারামপুরের উদয় গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, ওই টোটো চালক মিশন মোড় এলাকায় টোটো নিয়ে রাস্তা পারাপারের সময় রায়গঞ্জ থেকে বালুরঘাটগামী একটি সরকারি বাসের সঙ্গে সজোরে ধাক্কা লাগে। ঘটনায় গুরুতর আহত হয় টোটো চালক। দুমড়ে মুচড়ে যায় টোটো ও কাঁচ ভেঙে যায় সরকারি বাসের। বিষয়টি এলাকাবাসীদের নজরে আসতেই আহত টোটো চালককে তড়িঘড়ি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় গঙ্গারামপুর থানার পুলিশ। এরপর তারা টোটো ও সরকারি বাসটি গঙ্গারামপুর থানায় নিয়ে যায়। এলাকাবাসীদের দাবি, মিশন মোড়ে সেই সময় ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কোনো সিভিক ভলেন্টিয়ার ছিল না, যার ফলেই এমন ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে গঙ্গারামপুরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
প্রথমে টোটোটা শিববাড়ি হাট থেকে রোডে উঠে গেছিলো। এবার এখানে কোনো সেভিক ছিল না, আর সেই সময় স্টেট বাসটা চলে আসতেছিল, আসে বেপরোয়া ভাবে আসছিল স্টেট বাসটা। তো এর সামনে আর একটা গাড়ি ছিল, ওই গাড়িটা ইয়ে করার জন্য এ খুব জোরে আসার কারণেই ওই টোটোটাকে মারে দেয়। দেওয়ার পর টোটোটা ওই উপরে উঠে কাঁচে বাড়ি মারে।
আচ্ছা,
মানে হ্যাঁ, বাসের কাজটা ওই টোটো দিয়েই ভাঙে, তারপরে তো মুচড়ে পড়ে গেল।
স্টেট বাস কি স্টেট বাস কি কাউকে স্টেট বাসটা কি কাউকে ওভারটেক করতে নিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সামনে বাস ছিল।
সে সময় কি এখানে কোনো সিভিক ছিল না?
না, ওখানে কোনো সেভিক ছিল না, কেউ ছিল না।
মানে স্টেটের কি গতি বেশি ছিল?
স্টেটের গতি বেশি ছিল, বেপরোয়া গতি।
ঠিক।
টোটোটা সামনে এখানে মোড়ের মধ্যে দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, বাসটা দেখলো, স্লো করলো, স্লো করার পরে ঢুকাই দিয়েছে ডাইরেক্ট টোটোটা।
টোটো ঢুকিয়ে দিয়েছে। তারপরে
তারপর তো আহত হলো, সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গেল।
এই কাজটা কিভাবে ভাঙলো গাড়ি?
কাজটা এখন জামিন পুরো বেশ মারছিল না, ওই জন্যে।
হ্যাঁ, সেই জন্য ভেঙে গেছে।
আপনারা
গাড়ি ড্রাইভার লেগেছে
হ্যাঁ, ড্রাইভারে আমরা বাসেই ছিলাম।
আপনারা কি তখন বাসে ছিলেন?
আতঙ্কিত হয়ে গিয়েছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক তো হবে একটা। হ্যাঁ, সবাই চিন্তা থাকবে, বাসে যাত্রা ছিল অনেকজন আরও।
গাড়ি চালকের কি অবস্থা?
গাড়ি চালকও ঠিক আছে, বর্তমানে যে টোটোওয়ালা তাদেরই
আর তো যে
আর টোটো চালক, টোটো চালকের ক্ষতি হয়েছে।
ক্ষতি হচ্ছে, কপাল টপাল ফাটিয়ে গেছে, হসপিটাল নিয়ে গেছে।
এমনি যাত্রীদের কোনো কিছু তো হয়নি এমনি?
না, যাত্রীদের কিচ্ছু হয় না।
কোথায় যাচ্ছিল এই বাসটা?
বালুঘাট, রায়গঞ্জ থেকে বাড়াচ্ছে।
রায়গঞ্জ থেকে বেরিয়েছে, মানে যা বোঝা যাচ্ছে যে গাড়ি ঠিকঠাকই যাচ্ছিল, কিন্তু
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
টোটোটা হট করে ঢুকে যাওয়াতেই এই সমস্যা।
টোটোটা সামনে চলে আসে।